লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ওখান থেকে চলে যায় ওর ফুড কর্নারে চা বানাতে। তখন ঝাঁপির শ্বশুরমশাই বলে, তুমি এটা না করলে পারতে, ঝাঁপিকে যদি চাটা করতে দিতে তাহলে কি হতো, এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত। তা বলে। তখন কাঁসাই বলে, ছি, এমন মহিলা, ভাবছিলাম যে একটু চা খেয়ে একটু ঘুমাবো, তাও ঘুমাতে দিল না ধরতে গিয়ে। তখন দীপের মা কাঁসার কাছে তেড়ে আসার বলে, এক থাপ্পড় মারবো জানোয়ার মেয়ে কোথাকার। তখন কাঁসাই বলে ওর বাবাকে, বাবা দেখো আমাকে বকছে। তখন ওর বাবা বলে, শোনো, তুমি একটা বাইরের মেয়ে হয়ে আমার নিজের মেয়েকে তুমি মারতে পারো না। তখন দীপের মা বলে, কি তুমি আমাকে চোখ রাঙিয়ে কথা বললে? তখন এসব বলতে বলতে ঝাঁপি চা নিয়ে চলে আসে আর বলে, এ না তোমাদের গরম গরম চা বলে সবাইকে চা দেয়। তখন ওর বাবাকে দিলে, তখন অজয় বলে, কিরে ঝাঁপি একটু আমাকে চা দে তো, আমি অনেকক্ষণ ধরে বসে আছি। তখন ঝাঁপি বলে, হ্যাঁ তুমি তো বাথরুম যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে বসে আছো, নাও চাটা বলে একবার চাটা খেলেই অমনি বাথরুমের দিকে হাঁটতে লাগে। তখন কাঁসাই বলে, কিরে কাপটা আমাকে দিয়ে যা বলে। তখন কাপটা দিয়ে সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপি আবার দীপকে চা দিতে যায়। তখন দীপের মা বলে, কিরে বাইরে থেকে চা করে নিয়ে এসে এখন আবার চা খাও চা খাও করছিস? তখন ঝাঁপি বলে, না গো, আমি বাইরে থেকে কেন চা কিনে আনবো, আমি আমার যে লক্ষ্মী ঝাঁপি ফুড কর্নার থেকে স্পেশাল চা বানিয়ে এনেছি, এসব বলে। তখন ও শ্বশুরমশাই হাসাহাসি করার বলে, বাহ দারুণ একটা কথা বলতো ঝাঁপি, তোর দোকানে কি আজকে একটু ছানা বিক্রি হবে? তখন ঝাঁপি বলে, কেন? তো অনেকটা দুধটা কেটে গেছে, তো ছানাটা নষ্ট করবো, তাই ভাবছিলাম যদি ছানাটা বিক্রি করা হয়ে যেত। তখন ঝাঁপি বলে, তুমি একদম চিন্তা করো না গো বাবা, আজ সকালবেলাতে ছানা আর মুড়ি দেবো সবাইকে খেতে, আর একটু হালকা করে চিনি ছিটিয়ে দেবো। তখন ওর শ্বশুরমশাই বলে, বাহ দারুণ তো ভেবেছিস, এসব বলে। তখন ঝাঁপির শ্বশুরমশাই বলে, তোকে একটা সারপ্রাইজ দিতে হবে, গিফট। তখন ও ঠাম্মি বলে, ওকে গিফট দিতে হবে না রে, ওর হাসেলটা ওকে রান্নাঘরটা ছেড়ে দিতে বল। তখন বলে, হ্যাঁ আমি বলছি, আজকের পর থেকে ঝাঁপি এখানে রান্না করবে, কেউ ঠেকাতে পারবে না। আর এ তখন দীপের মাকে বলে, আর তুমি আজকে যে দুধটা ফাটিয়ে দিলে এটার জন্য তোমার এটা শাস্তি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপি ও লক্ষ্মী ঝাঁপি ফুড কর্নারে চলে গেছে ব্যবসা সামলাতে। সেখানে যায় আর সেখানে গিয়ে ওর বাবার বোনকে বলে, তোরা একটু দেখ আমি মাংসের টাকাটা কালকে দিয়ে আসি বলে সেখান থেকে যায়। তখন ও ঝাঁপি ওখান থেকে চলে যাওয়ায় ওখানে একটা পুলিশের গাড়ি আসে আর বলে, এখানকার কার পারমিশন নিয়ে দোকান খুলেছেন, এই দোকান চলবে না। তাই বলে সেখান থেকে দোকানটা তুলে নিয়ে চলে যায়। তখন ঝাঁপির বাবা বলে, একটু আমার কথাটা শুনে আমার বড় মেয়ে আসুক ততক্ষণ। তখন বলে, কেন আপনার বড় মেয়ে কি প্রিন্সিপাল যে আপনার বড় মেয়ের জন্য আমাদেরকে বসে থাকতে হবে বলে সেখান থেকে গাড়িটা নিয়ে চলে যায়। আর সেখানে ঝাঁপির বাবা দৌড়াতে থাকলে পড়ে যায়। তখন ঝাঁপি আসে বলে, কী হলো বাবা? তখন ও আসে, ওর বাবা সব কথা বলে। তখন ঝাঁপি বলে, ঠিক আছে তোমার জামাইয়ের সঙ্গে একবার কথা বলছি। তখন দীপের অফিসে গেলে ওখানে দেখে ইনকা দাঁড়িয়ে আছে আর বলে, কী হলো এখানে তুমি? তো আমাকে একবার ওর সঙ্গে কথা বলতে হবে। তখন ইনকা বলে, না ওর সঙ্গে কথা বলতে দেবো না। কেন? সেদিন যে বড় বড় কথা বলে নিজের ব্যবসা নিয়ে, আমাদের ব্যবসা ভালো না, আর আজকে তুমি দীপকে ডাকতে এসেছো, আর দীপ এখানে নেই, আর থাকলেও আমি তোমার উপকার করতে দিতাম না। তখন ঝাঁপি বলে, ঠিক আছে আমার উপকার কাউকে করতে হবে না, আমি যখন ব্যবসা একা খুলেছি আমি একাই সামলাতে পারবো বলে সেখান থেকে চলে যায়।
আর তখন রনিত বলে, আমি যাবো ঝাঁপি তোর সঙ্গে। তখন বলে, একদম আমার সঙ্গে তো চালাকি করবে না, আমি ঠিক ধরতে পেরেছি কে কী করেছে তা। তখন ইনকা রনিতের কাছে আসার বলে, বাহ ভালোই তো পারলে, যাচ্ছি দোষটা খেতে, এসব বলে। তখন ইনকাকে রনিত বলে, তুমি মনে হয় ভুলে গেছো নাকি যে এখানে যদি দীপ থাকতো তো ঝাঁপির প্রতি যতটাই হতো না তবুও ঝাঁপির পাশে দাঁড়াতো বলো। তখন ইনকা বলে, ভালোই তো আমাকে দিদি কথা শোনাতে শিখেছো, এসব বলতে থাকে। অন্যদিকে ঝাঁপি পুলিশের কাছে যায় আর বলে, ম্যাডাম আমার গাড়িটা দিয়ে দেন না, অনেকগুলো খাবার আছে, রোজকার ব্যবসা তো, নাহলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে, আর খাবারগুলো নষ্ট হয়ে গেলে আমার ব্যবসা অনেকটা ক্ষতি হয়ে যাবে, দেন না। তখন ও বলে যে না আমি দিব না। তখন ঝাঁপি বলে, অফিসারের সাথে কথা বলবো, তাই বলে ছুটে অফিসারের কাছে ভিতরে ঢুকে চলে যায়। তখন দেখে যে ওখানে গিয়ে রান্না বান্না করছে, আজকে এইচডি ম্যাডাম আসবে, তাই ম্যাডামের জন্য, ম্যাডামের জন্মদিন বলে। তখন ঝাঁপি সেখানে যায় আর বলে স্যার, তা বলে। তখন বলে তুমি তো হ্যাঁ। দিয়ে পুলিশ আসার বলে, আপনাকে এতবার করে বারণ করা সত্ত্বেও তুমি এখানে চলে এসলে। তখন ঝাঁপি বলে, দেখুন না আমার ব্যবসার দোকানটা তুলে নিয়ে এরা চলে এসেছে। তখন বলে, দোকান মানে কোন দোকানটা? ওই ঝাঁপি ফুড কর্নার তো? হ্যাঁ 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 স্যার ওই দোকানটা। বলছে ও দোকান তো দেওয়াই যাবে না, এসব বলে। তখন বলে কেন দেওয়া যাবে না? আর আজকে এখানে ঝামেলা করো না, এখানে আজকে এইচডি ম্যাডাম আসছে, ওর জন্মদিন, তাই এখানকার মাথা গরম করে দিও না, এখান থেকে তুমি যাও। তখন ঝাঁপি সেখান থেকে বেরিয়ে এসে একটা বেঞ্চে বসে আর বলে, আমি তো তোমার স্বপ্ন দেখা ব্যবসা শুরু করেছিলাম, তুমি একটা কিছু করো। আর সেখানে একটা মহিলা আসে আর বলে, কী হয়েছে দিদি? তখন বলে, জানো আমি একটা ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু এরা আমার ব্যবসাটাকে তুলে নিয়ে চলে এসেছে, দোকান সহ খাবার দাবার সব। তখন মেয়েটা বলে, কঞ্চির কাছে না গিয়ে বড় বাসের কাছে চাপে ধরো, তাহলে সব কিছু ঠিক হবে। তখন ও বলে, তার মানে কী বলতে চাইলো ওকে, তাহলে এইচডি ম্যাডামের কথা বললো? তখন ও ভাবতে ভাবতে মেয়েটাকে আবার খুঁজতে থাকে, তখন না পাওয়ায় ও বলে, ঠিক আছে আমি তাহলে এইচডি ম্যাডামের কাছেই যাবো। তো দেখা যাচ্ছে যে এইচডি ম্যাডাম চলে এসেছে আর ওর জন্মদিন পালন করছে। তখন ঝাঁপি সেখানে যাচ্ছে আর বলছে, শুভ জন্মদিন ম্যাডাম। তখন বলছে, কে তুমি? তো আমি এখানে এসছি। আগাম পর্বে দেখা যাবে যে দীপকে ঝাঁপি সব কথাই বলছে। তখন দীপ বলছে, তুই ইনকাকে কেন দোষারোপ করছিস, ইনকা কেন এটা করতে দেবে, কোন স্বার্থে? বলছে আমি জানি না গো, কিন্তু ইনকাই করেছে, এটা আমি গ্যারান্টি। আজকের পর্বটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।